নাইম বনে গেলেন বাংলার থ্রি সিক্সটি। হাতে ব্যাট নয়, যেন চার ছক্কার মেশিন। সতীর্থরা নাইম শেখকে রান মেশিন বলেই ডাকছে। বাইশ গজে বাহাতের উইলো দারুণ রিদমে চলছে হাই স্পিডে। একের পর এক ঘরোয়া আসরে অসাধারণ ধারাবাহিকতা। জাতীয় দলের দরজায় জোরে সোরেই টোকা দিচ্ছেন নাইম শেখ। গেল ডিসেম্বরে সিলেটে গড়া এনসিএল টি টোয়েন্টি ঢাকা মেট্রোর অধিনায়ক নাইম ছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক, যেখানে তার নেতৃত্ব গুণও ফুটে ওঠে। জানুয়ারি ফেব্রুয়ারিতে বড় ইভেন্ট বিপিএল, খুলনার জার্সিতেও ছিলেন ছন্দময়। এক সেঞ্চুরি, একশো তেতাল্লিশ স্ট্রাইক রেট, পাঁচশো এগারো রান। রান তোলায় সবার উপরে, সেরা ব্যাটারের খেতাব জেতেন জাতীয় দল থেকে ছিটকে যাওয়া এই ওপেনার। এনসিএলের পর B P L, back to back T twenty টুর্নামেন্টে সফল নাইম শেখ। ভালো ফর্মটা আগলে রেখেই দৌড়াচ্ছেন। ওয়ানডে ভার্সনের ঢাকা প্রিমিয়ার লিগেও অপ্রতিরোধ্য। সাত ম্যাচ শেষে সবচেয়ে বেশি রান তারই। আক্রমণাত্মক মানসিকতায় পাওয়ার প্লে দারুণভাবে কাজে লাগাচ্ছেন। ঢাকা প্রিমিয়ার লিগেও একশো বিশ স্ট্রাইক রেট। নির্বাচকরা মুগ্ধ না হয়ে কি পারবে? এনসিএল বিপিএল এর পর ডিপিএলেও কি রান তোলায় সবার উপরেই থাকবেন নাইম শেখ? পেস কি স্পিন সমান তালে উইকেটের চারপাশে খেলছেন। মূলত সাইড শট, ইনোভেটিভ শটগুলো আয়ত্তে আসাতেই আত্মবিশ্বাস বেড়েছে। রানও আসছে দেদারসে।
অ্যাজ এ ওপেনার আপনার ভিতরে সব রকম শট থাকতে পারলে খুবই ভালো। প্র্যাকটিস ডেফিনেটলি অনেক প্র্যাকটিস করছি। যখন ন্যাশনাল টিমে নিক পোতাস ছিল, ও এটা নিয়ে কাজ করছিল।
নাইম শেখ কতটুকু পরিণত, ইন্টারন্যাশনাল ক্রিকেটের সুযোগ পেলে জায়গাটা ধরে রাখার জন্য কতটুকু কনফিডেন্স?
ডেফিনেটলি ধরেন যতদিন খেলছি চেষ্টা করছি, এখন তো ওয়েল এক্সপিরিয়েন্স, নিজের চেষ্টা করছি ডেভেলপ করার জন্য। এখন তিন ফরম্যাট খেলার জন্য ওয়েলভাবে প্রিপেয়ার্ড হচ্ছি। তো চিন্তা থাকবে যখন ন্যাশনাল টিমে আবার যাব, ডোমেস্টিকে যেভাবে খেলতেছি ইন্টারন্যাশনালের জন্য এইভাবেই খেলতে পারি, এইভাবেই প্রিপেয়ার্ড হচ্ছি।
দেশের হয়ে আট ওয়ানডে পঁয়ত্রিশটা টি টোয়েন্টি খেলেছেন নাইম শেখ। বছর দেড়েক হলো জাতীয় দলের বাইরে। গেল তিন মাস ধরে ঘরোয়া ক্রিকেটে বড় আওয়াজ তুলছেন। তবে কি মেতে পাকিস্তান সফরেই আবার ডাক পড়ছে এই ওপেনারের? সাইফুল রূপক, একাত্তর।